সব কিছু। হ্যাঁ হ্যাঁ, যার যার হ্যাঁ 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 আমার সঙ্গে যোগাযোগ করবে।
সবাই সবাই মিলে আমার বিলাসটাকে
দারুণ রাঁধুনি কিন্তু, খুব সুন্দর রান্না করতে পারে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমি তো বলে খাইনি, দাও আগুনে দাও।
ঠিক আছে ঠিক আছে, দেবো দেবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি পাঁচটার দিকে, আর ওটার পরে সমস্ত কাজকর্ম খুব তোড়জোড় করে করছিলাম, কারণ আজকে বাড়িতে একটা বিশেষ দিন। তো সেই দিনটা কি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলটাই, তোমরা দেখতে থাকো। আর দেখো একদম ঘরের যা নোংরা ছিল সব কিছু ঝাড়ু মেরে বের করছি, আর তারপরে এইগুলো আবার মুছতে হবে। আরও অনেক রকমের কাজ আছে বাড়িতে, কারণ আজকে বললাম না বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেটা তোমাদেরকে পরে বলছি। তো তারপরে দেখো এইদিকে ফেনাইল জল দিয়ে একদম পুরো ঘরটা মুছে বের করলাম, আর তারপরে এই যে বাইরেটা সব মুছে বের করছি জল দিয়ে। আমাদের যেহেতু ফিনিশিং করা নেই, তো তার জন্য জল দিয়ে মুছে বের করতে হয়। আর আমি বারুন দিয়ে বেশিরভাগটা মানে জল দিয়ে মুছে নেই, কারণ হচ্ছে সে মোছানাগুলো পাওয়া যায় কিনতে, সেগুলো আর নেওয়া হয়নি। তো যাই হোক, তার জন্য সেটা বললাম তোমাদেরকে। তো এই দিকে দেখো এরপরে স্নান করে নিলাম, আর স্নান করে নেওয়ার পরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর আসার পরে দেখো একদম এখানে আলপনা দিতে শুরু করতে দিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে বিশেষ দিন যে বললাম, তো সেটা এই কারণে যে আজকে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে এখন বলবো না, চলো পরে বলবো। তো এইদিকে দেখো এখন কিন্তু আলপনা দিচ্ছে, আর আমি কিন্তু খুব ভালো আলপনা দিতে এরকমটা পারি না, জাস্ট মোটামুটি পারি, তো সেই জন্য একটু দিচ্ছি আর কি। ঠাকুর ঘরে আলপনা দিলে ভালো লাগে দেখতে। তো এইদিকে চলো, মা প্রচুর কাজে ব্যস্ত, কারণ বাড়িতে বুঝতে পারছো একটা অনুষ্ঠান, তো সেই জন্য মা ব্যস্ত। আর এইদিকে কিন্তু বেটুকে সামলিয়ে তারপরে এই সমস্ত কাজ করতে হয়। আর তার মধ্যে আমি তো অনেক কাজ সকাল থেকে ছিল, তো ব্যস্তর মধ্যে ছিলাম সকাল থেকে। তো বেটুকে শুধু ম্যাগি করে খাওয়িয়েছিলাম সকালে, তো সেরকমভাবে কিছু করে খাওয়ানো হয়নি। তো তার জন্য তাড়াতাড়ি করে আলপনা দেওয়ার পরে বেটুকে কিছু করে খাওয়াতে হবে, আর তারপরে সমস্ত কিছু জোগাড় আছে এগুলো করতে হবে। কারণটা তোমাদেরকে পরেই বলবো, তোমরা জানবে। তো যাই হোক, চলো আলপনা দিতে থাকি, ততক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এরপর বেটুকে স্নান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম, আর ও এখন খেলা করছে। তো আমি নিশ্চিতভাবে কাজ করতে পারি। তো দেখো এদিকে মা আর আমি বসে গেছি লুচি বেলতে। আর বাড়িতে আবার মানে লোকজন আসার কথা, লোকজন মানে আমাদের ওই পুরনো বাড়ি থেকে আমাদের পরিবারের সবাই আর কি, জেঠিমা, কাকিমা, বৌদি, ভাই বউ, এরা সবাই আসবে। তো এখনও আসছে না, মানে মা আর আমি মিলে সমস্ত কাজ জোগাড় জানতি করছি, মানে ওরা আসবে, তারপরে ওরা আবার মানে খিচুড়ি রান্না করবে আমার কাকিমা, জেঠিমা ওরা। তো তার জন্য আমরা এই সমস্ত কিছু জোগাড়গুলো করে নিচ্ছি।
আর খুব ভালো লাগে মা আর আমি একসঙ্গে মিলে সব কিছু জোগাড় করি। তো দেখো মা এদিকে কিন্তু
লুচির জন্য লেচাগুলো কেটে দিচ্ছিলো আর আমি এদিকে বেলে নিচ্ছিলাম। তো আমি বেশি ভালো বেলতে পারি, মা এরকমটা বলে, তো তার জন্য যখনই লুচি বাড়িতে ভাজা হয় না কেন আমি বেলি বেশিরভাগ, আর মা লেচাগুলো কেটে দেয়। তো যাই হোক, দেখো এরপরে কিন্তু আরও অনেক কাজ আছে প্রচুর। আর আজকে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান সেটা তোমরা হয়তো কিছু কিছু বুঝতে পারছো যে বাড়িতে কি অনুষ্ঠান। আর আত্মীয় স্বজন সেরকমভাবে কাউকে ইনভাইট করা হয়নি, কারণ প্রতি বছরে করা হয়, কিন্তু এই বছরে কেন যে করা হয়নি। বাবা বলছে যে থাক এইবারে শর্টকাটেই করব, আত্মীয় স্বজন কাউকে বলবো না, কারণ কিছুদিন পরে আরও একটা অনুষ্ঠান আছে বাড়িতে, তো সেই জন্য। তো যাই হোক, দেখো এই লুচিগুলো কিন্তু বেলা হয়ে গেলেই আর আমি লুচিগুলো ভাজতে শুরু করব, আর মা এদিকে আবার যেগুলো বাদ বাকি থাকবে সেগুলো ভেজে নেবে। তো চলো সব কিছু করে নিই, তারপরে দেখা হচ্ছে। এরপর দেখো লুচি ভাজতে দিলাম, আর ফুলকো ফুলকো গরম গরম লুচি, বুঝতে পারছো। আর সমস্ত কিছু কিন্তু নিরামিষ করা হচ্ছে আজকের। তো লুচি দেখো আমি এইভাবে করে লুচি ফুলো, যদি না ফোলে না তো এইরকমভাবে তেলগুলো উপর উপর দেই তাহলে মানে একটু ফোলে। তো যাই হোক দেখো পরে কিন্তু লুচিটা ভালোই ফুললো। কিছু কিছু লুচি মানে বানায় যে সেগুলো একদম ফুলতেই চায় না, কিন্তু আবার কোনোগুলো ফোলে, এরকমটা হয়, মানে আমি ভাজলে এরকমটাই বেশিরভাগ হয়। যাই হোক এদিকে দেখো লুচিগুলো ভাজাও কিন্তু একদম শেষ। তো চলো এরপর
আর এর মধ্যে কিন্তু চলে আসলো আমাদের ওই বাড়ির সকলে, তো তার জন্য আর কোনো টেনশন নাই, নিশ্চিন্তে এখন সবাই মিলে কাজকর্ম করবে এখন। যাই হোক চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো
হাতে বলবো না,
আজকে আমাদের বাড়িতে কত লোকজন এসেছে দেখো, অনেক রাঁধুনি এসেছে। এই যে একজন, এটা আমার বৌদিমণি এসেছে, বড় বৌদিমণি, এখানে সব সবজি নিয়ে বসে গেছে। হ্যাঁ, আর এদিকে যে বৌমা, বৌমা আবার দেখাবে না, বৌমা দেখাবে না, ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক এখানে দেখো এই যে সব সবজি টবজি এই সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই বলবো, কিন্তু সবার আগে দেখো এই সমস্ত কেন করা হচ্ছে। তো এইদিকে দেখো সব এদিকে জোগাড় করছে, আর আজকে রান্না করবে আমার কাকিমণি।
আমি সবাই
হ্যাঁ, এই যে কাকিমণি এখানে বসে গেল এখন সব কিছু।
যার যা দরকার পড়বে যোগাযোগ করবেন এই নাম্বারে,
হ্যাঁ হ্যাঁ, যার যার হ্যাঁ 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 আমার সঙ্গে যোগাযোগ করবে। দারুণ রাঁধুনি কিন্তু, খুব সুন্দর রান্না করতে পারে।
যেমন চাইবেন তেমন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বৌদি আজকে প্রচন্ড কিন্তু কাজ করছে, অনেক আগে এসেছে। আর এই যে দেখো সব সবজি প্রায় কাটা কমপ্লিট, আরও আছে এইসব কাটছে।
ওগুলো ছিঁড়ে দিতে লাগবে নাকি?
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আমি এই পাশে কি করছি, আর আমি ততক্ষণে সুজিটা বানাতে দিলাম। দেখো তো দুইটা প্যাকেট ছিল সুজির, তো দুইটা প্যাকেটে দিয়েছি একসঙ্গে, তো একদম পুরো কড়াইটা ভরে গেছে এরকমটা। তো সুজিগুলো ভেজে নেবো। আর দুধ যেহেতু দিচ্ছিল না এতক্ষণ থেকে, তো তার জন্য লুচি করার পরে একটু বসিয়েছিলাম আর কি, তো বৌদিদের দেখছিলাম আর তারপরে সুজিটা বানিয়ে নিলাম। আর এরপরে মানে আজকে আমাদের বাড়িতে কিন্তু পুজো, সেটা তোমাদেরকে বলা হয়নি, এখন বললাম। আমাদের আজকে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য দেখো আলাদা করে একটু অন্নভোগ দেওয়া হবে, মানে খিচুড়ি করেছি, সঙ্গে ভাজা, লুচি, সুজি এই সমস্তটাই। তো দেখো এইদিকে কিন্তু খিচুড়িগুলো আমি মানে করে নিলাম এখনই। তো সব কিছু মোটামুটি কমপ্লিট, পুজোর জোগাড় সব কিছু আমি করছি। আর এইদিকে যেহেতু বৌদিরা এসেছে আর কাকিমা রান্না করছিলো, তো সেগুলো সবাইকে ভোগ দেওয়া হবে, তার জন্য খিচুড়ি রান্না করছিলো এরকমটা। তো দেখো আলু ভেজে নিয়েছি তার সঙ্গে একটু।
আর এখানে এই যে কাকিমা রান্না করছে খিচুড়ি, দেখো এই কড়াই দিয়ে মনে হয় চার কড়াই খিচুড়ি রান্না হবে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বৌদিমণিরা সমস্ত সবজি টবজি এই সমস্ত কিছু কেটে দিয়েছিল, তো এখন কাকিমা রান্না করছে। আর খিচুড়ি আর ঘন্ট হবে। আর আমি কিন্তু ওই পাশে এখন নাড়ু তৈরি করব। তো চলো পরে দেখাচ্ছে।
পুজোর সমস্ত কিছুই প্রায় রান্না করা আমার কমপ্লিট, আমি সব কিছু রান্না করছি। তো এদিকে একটা বাকি ছিল, সেটা হলো যে নাড়ু তৈরি করা হবে। তো সেই জন্য মা আবার নারকেলগুলো কুড়ে দিল, আর আমি এদিকে দেখো নারকেলগুলো আর চিনি দুধ এই সমস্ত কিছু ভালোভাবে মেখে নিচ্ছি, আর তারপরে তুলে দেব গ্যাসে। তো একদম নাড়ুটা তৈরি করে নেই, তারপরে দেখাচ্ছি। তো দেখো এইদিকে কিন্তু জীবনে ফার্স্ট টাইম আমি নাড়ু তৈরি করলাম আজকে, মানে এভাবে একা একাই, কারণ একা একাই আমি নাড়ু কোনো দিন তৈরি করিনি, আজকে তৈরি করলাম। আর এদিকে ভালো হচ্ছিলো না, মানে কি হয় বলো তো, নাড়ু কিন্তু সঙ্গে সঙ্গে গরম গরম করতে হয়, পরে যখন ঠান্ডা হয়ে যায় না কিছুতেই হতে চায় না এরকমটা। তো যাই হোক এদিকে মা আর আমি আবার দেখো নাড়ুগুলো ভালোভাবে গোল গোল করছিলাম। তো এরপর আবার আরও দেখো সব ফল টল এই সমস্ত কিছু আমানি করতে বসে গেছি, কারণ ঠাকুরমশাই আসবে কিছুক্ষণ পরে। আর সব কাজে মোটামুটি কমপ্লিট, আর অনেক সকাল থেকে প্রচণ্ড কাজ দেখতেই পেলে সব কিছু, এটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর দেখো এদিকে ফল, সব ফলগুলো একটু একটু করে আমানি করছি, আর পরে আবার আমানি করতে হবে, পুজোতে যে সব লাগবে সেগুলোই আমানি করছি। আর আরও ব্যাগে আছে, ওগুলো সব পরে আরও প্রসাদ নিতে আসবে। মানে আমাদের এখানে না পুজোর দিনে খুব মানে ভালো হয় আর কি, পুরো বাজার জুড়ে পুজো হয় সবারই দোকানে দোকানে, আর আমাদের দোকানেও পুজোটা হবে। তো সবাই প্রসাদ খেতে আসে, অনেক ভিড় ভাট্টা, মানে গ্রামের সবাই প্রায় প্রসাদ খেতে আসে, এরকমটা খুব ভালো লাগে কিন্তু দিতে। আর আমার প্রচণ্ড চাপ পড়ে, মানে সারা দিনটাই কিন্তু আমি এইভাবে মানে নড়তে নড়তে সারাদিন টাইম বের হয়, তার মধ্যে উপোস করে আছি। আর এদিকে আমার বেটু এসে দেখো বলছে কি মা এগুলো কি করছো, মানে ও ফেভারেট কি বলো তো মৌসুমি, তো মৌসুমি দেখছে আর বলছে মা তুমি কি করছো, মানে ও খাবে ওটা বলছে।
তো আমি আবার ব্যাগ থেকে ওকে বের করে একটা দেবো। আর এদিকে দেখো আরও অনেক ব্যাগে ফল আছে, সাদা ব্যাগে, ওই ব্যাগে, তো সেটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো ওগুলো এখন আমানি করবো না, মানে যতটুকু পুজো এখন দেবো সেগুলোই আমানি করছি, আর পরে বাদবাকি আসবে আরও লোকজন, তখন আমানি করে করে দেবো। আর কেউ আবার পূজার প্রসাদ খেতে চায় না, এরকমটা হয়। তো চলো এসব করে নেই।
পূজার সমস্ত জোগাড় একদম কমপ্লিট, আর এখনও ঠাকুরমশাই আসেনি, আর আমি সব কিছু কমপ্লিট করে নিলাম। এখন শুধু একটু ড্রেস চেঞ্জ করব, আর ঠাকুরমশাই আসবে, তারপরে পুজোতে বসবে সবাই। তো চলো পরে আবার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগটা। তো চলো ফুল ব্লগটাই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পুজোর ব্লগ আসবে, ঠিক আছে? বাই।